আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে খুবই কার্যকরী এবং খুবই ভালো একটা জিনিস দেখাবো, যেটা হলো যে আপনাদের বাড়িতে অনেক মুরব্বী বয়স্ক লোক থাকে, তারা কোমর ব্যথায় ভুগেন। তো অনেক ডাক্তার দেখাও চিকিৎসা করা ভালো হয় না, তো অনেক কষ্ট ভোগ করা লাগে, যার কারণে হাঁটু ব্যথা কোমর ব্যথার কারণে তাদের খুব কষ্ট হয়। তো আপনারা যদি চান এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এটার ভিতরে 5টা উপাদান প্রাকৃতিক উপাদান দেওয়া আছে। আপনারা যদি এটা ব্যবহার করেন ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের আল্লাহ চাহে তো কোমর ব্যথা ভালো হবে, অনেকটা উপশম পাবেন। হাঁটু ব্যথা কোমর ব্যথা যে বয়স্ক লোক আছে, আপনাদের দাদা দাদি হোক বা বাবা মা হোক, বয়স্ক লোক যারা আছে তাদের জন্য এটা ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ এটা ব্যবহার করে উপকার পাইছে বিধায় আপনাদের সামনে এই জিনিসটা তুলে ধরছি। আর এটা যে তাবিজ দেখতেছেন, এটার ভিতরে একটা গাছের শিকড় আছে, এটার ভিতরে কোনো আরবি লেখা নাই, তা আপনারা মনে করবেন না যে এটা ব্যবহার করলে শিরক হবে। এর ভিতরে যে 5টা জিনিস দেওয়া আছে, 5টা জিনিসই আপনার প্রাকৃতিকভাবে কোমর ব্যথা ভালো করার জন্য খুবই কার্যকরী। আপনার প্রাকৃতিক গাছন্ত ওষুধ বা আপনারা গাছের শিকড় বলতে পারে, এবং আরও যে 5টা জিনিস 5 রকমের জিনিস আছে, এক একটা জিনিসের নাম এক এক রকম। তো আপনারা আসলে মূলত ব্যবহার করবেন, তো নাম জানাটা বড় বিষয় না। তো ইনশাল্লাহ আপনাদের যাদের কোমর ব্যথা আছে, হাঁটু ব্যথা আছে, তারা ইনশাল্লাহ ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ উপকার পাবেন। কেন হইতে পারে আপনি অনেক ডাক্তার দেখাইছেন, অনেক কবিরাজ দেখাইছেন, ভালো হয় নাই, তো আপনি এটা একটু লাস্ট ট্রাই করে দেখেন, খুব বেশি দাম পড়বে না। আপনারা তো ডাক্তার কবিরাজ ডাক্তার দেখে ওষুধ খেয়ে হাজার হাজার টাকা খরচ করছেন, তো আপনারা এটা একবার ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি উপকার পাবেন। জয়েন্টের ব্যথা, কোমর ব্যথা, হাঁটুর ব্যথার জন্য খুবই ভালো কাজ করে ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো আপনার উপকার আসবে। আর এটার ভিতরে কিন্তু আগে বলে দিলাম গাছের শিকড় আছে, কোনো আপনার আরবি কোনো লেখা নেই, একটা কার্যকারী গাছের ওষুধ, তো আপনারা ব্যবহার করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনার এলাকায় আমরা 2 থেকে 3 দিনের ভিতরে এটা পৌঁছে দিতে পারবো। যদি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করেন তাহলে সেটা অনলাইন কুরিয়ারে পেয়ে যাবেন জিনিসটি। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা ব্যবহার করে আপনি মরাবাড়ি যেতে পারবেন, যে কোনো কিছু খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার শরীর পাক না পাক থাকুক কোনো সমস্যা নেই, অল টাইম আপনি আপনার কোমরে বেঁধে রাখবেন। তবে এটা নিয়ম হলো, একটা নিয়ম আছে যে আপনি কোমরে একটু শক্ত করে বেঁধে রাখবেন। আর এই যে প্রাকৃতিক জিনিসগুলো আছে, এটা আপনার পিছনে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের সাথে আপনার যেন লেগে থাকে এইভাবে শক্ত করে বেঁধে রাখবেন মেরুদণ্ড বরাবর। তাহলে ইনশাআল্লাহ দেখবেন, আশা করি আপনারা 1 সপ্তাহ ব্যবহার করলে এটার উপকার ফলাফল বুঝতে পারবেন। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নম্বরে সবাই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।